হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে aceso whitening combo প্যাকটি সম্পর্কে বলবো। এই কম্বোর মধ্যে থাকছে Aceso whitening body lotion, Aceso whitening night cream এবং aceso whitening body cream. এই তিনটি পাওয়ারফুল প্রোডাক্ট থাকছে শুধুমাত্র একটি কম্বে। ফেসিয়াল করে আর কত, এবার পুরো শরীরকে দিন পার্লারের মতো যত্ন। aceso নিয়ে এলো বহু পরীক্ষিত whitening body lotion, night cream এবং বডি ক্রিমের mega combo pack. Aceso whitening night cream, এই নাইট ক্রিমটি ব্যবহার করলে ত্বক হবে 3 গুণ বেশি উজ্জ্বল, গ্যারান্টি। চোখের নিচে কালো দাগ, মেস্তা বা পিগমেন্টেশন সব গায়েব করে দিতে সাহায্য করবে। এই নাইট ক্রিমটি নিয়মিত ব্যবহার করার ফলে ত্বক থাকবে সবসময় নরম এবং হাইড্রেট এবং রুক্ষতাকে দূর করবে। প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ এই নাইট ক্রিমটি ব্যবহার করলে তাই কোনো ক্ষতি হবে না। প্রথমবার ব্যবহারেই ত্বকের পার্থক্য আপনারা বুঝতে পারবেন। aceso whitening body lotion, এই বডি লোশনটি আপনার ত্বককে কোনো রকম ক্ষতি ছাড়া ফর্সা করবে, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে। এছাড়াও যাদের ত্বকে মৃতকোষ রয়েছে সেই মৃতকোষ দূর করতে aceso whitening body লোশনটি খুবই ভালো কাজ করবে। aceso whitening body lotion এটি উজ্জ্বলতা বাড়িয়ে দেবে এবং উজ্জ্বলতাকে চিরস্থায়ী ধরে রাখতে সাহায্য করবে। আপনার বডির ভিতর এবং বাইরে থেকে ন্যাচারালি ফর্সা করবে। এটি আপনার সেলগুলোকে সক্রিয় করে তুলবে, যার ফলে আপনার উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী হবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই বডি লোশনটি ব্যবহার করতে পারেন। aceso whitening body cream, এটি কিন্তু 300 গ্রামের একটি body cream হবে এবং সবগুলো প্রোডাক্টই হবে তুর্কির প্রোডাক্ট। aceso whitening body ক্রিমটার সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ডও পেয়ে যাবেন এবং এই বডি ক্রিমটি ব্যবহার করার 7 থেকে 10 দিনের মধ্যেই আপনারা একটা রেজাল্ট বুঝতে পারবেন। আপনাকে দুধের মতো ফর্সা করার গ্যারান্টি পাবেন আমাদের এই বডি ক্রিমটার মধ্যে। তুর্কির এই ভাইরাল বডি ক্রিমটি দ্রুত বডি ত্বক ফর্সা করে। আর যারা এই বডি ক্রিমটার সাথে aceso whitening body লোশনটা ব্যবহার করবেন তারা দ্বিগুণের বেশি রেজাল্ট পাবেন। এই বডি ক্রিমটি ব্যবহার করার ফলে পুরো শরীর ধবধবে ফর্সা করবে, হাত পা উজ্জ্বল ফর্সা এবং মসৃণ করবে, গায়ের যে কোনো কালো দাগ দূর করবে। এই বডি ক্রিমটি নিয়মিত ব্যবহার করার কারণে ত্বক হবে ফর্সা এবং এটি ব্যবহারে কোনো ক্ষতি নেই। ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন। aceso whitening body cream এবং বডি লোশনটি ব্যবহার করা ছেড়ে দিলেও কিন্তু ত্বক আগের মতো কালো হবে না। aceso whitening body ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? গোসলের পরে বা যখন ত্বক শুষ্ক লাগে তখনই কিন্তু এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন আর দেখবেন হচ্ছে ম্যাজিক। এছাড়াও aceso whitening body লোশনটা আপনারা কখন ব্যবহার করবেন? প্রতিদিন সকালে দুপুরে ব্যবহার করতে পারেন। সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে aceso whitening body লোশনটি খুবই ভালো কাজ করবে। এই বডি লোশনটা আপনারা প্রতিদিন রাতেও ব্যবহার করতে পারেন। aceso whitening night ক্রিমটি, এটি যত একটি night cream, শুধুমাত্র রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হবে, সারা রাত ত্বককে মেরামত করবে।
তো যারা এই কম্বোটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।